বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকতেছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি।
আপনারা সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমি জাহাঙ্গীরনগরের গেটে আমি প্রবেশ করতেছি ভিতরে, আপনারা সঙ্গে থাকবেন। আপনাদেরকে আমি এখানকার কিছু অসাধারণ ভিউ আমি দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমি এখানকার কিছু দৃশ্য আমি দেখাচ্ছি বর্তমান, তো আপনারা সঙ্গে থাকবেন। আমি একটু ভিতরে প্রবেশ করতেছি। এই মুহূর্তে আমি জাহাঙ্গীরনগরে ভিতরে ঢুকে গেছি। জাহাঙ্গীরনগরে আসলে অনেক ভালো ভালো কিছু জিনিস রয়েছে। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ এবং আপনাদের মনে হয় ভালো লাগবে। মূর্তিগুলো কিভাবে দাঁড়িয়ে রয়েছে দেখেন, এত সুন্দর দেখার মতো, যা বলে ভাই আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। খুব ভালো লাগতেছে আমাকে এই জায়গাটিতে আসে, অসাধারণ একটা ভিউ এই জায়গাটির। তো সঙ্গে থাকবেন। আমাদের সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, জহির রায়হান মিলনায়তন, খুব সুন্দর ভবনটি। বর্তমান যে জায়গাটিতে রয়েছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মূল আকর্ষণ মুক্তমঞ্চ, যাকে শহীদ মিনার বলা হয়। খুব ভালো একটি জায়গা, দেখার মতো পরিবেশ এবং খুব সুন্দর মনোরম পরিবেশ এই জায়গাটি। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে এখানে দেখার জন্য। যদিও বা আমরা বিকেলে শেষ টাইমে আসছি, যার কারণে হয়তো বা দেখতে পাচ্ছি না।
না।
সঙ্গে থাকুন। ভিডিওগুলো আমার কেমন লাগতেছে একটু কমেন্টসে মতামত জানাতে ভুলবেন না এবং আমার এই পেজটিতে ফলো করতে ভুলবেন না। তো এই মুহূর্তে আমরা যে দূর দূরান্ত থেকে যে যে পাখিগুলো আসে সেই জায়গাটিতে একটু যাব, সঙ্গে থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। এই মুহূর্তে আমি এগিয়ে যাচ্ছি। এই মুক্ত মঞ্চে আমি আপনাদেরকে মাঝে তুলে ধরতে পেরেছি, এতে আমি অনেক খুশি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজটিতে নতুন হলে ফলো করবেন। এত কিছু ভিডিও শুধু আপনাদের জন্যই এখানে করা। আর এই কাকা আমাদেরকে নিয়ে বেড়াচ্ছে, কাকাকে সব ভিডিওতে আমরা একটু নিব, নেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। তো কাকা একটু এগিয়ে চলেন।
যাবেন নাকি বটতলা?
হ্যাঁ, এর মধ্যে আমরা আবার রিক্সায় রান দিলাম এবং বেশ কিছু ভবন এখানে রয়েছে এবং বেশ পুরনো পুরনো গাছ রয়েছে, যা যা আর কি দেখার মতো। খুব মনোরম পরিবেশ, খুব ভালো লাগতেছে জায়গাটি আসে। কারণ ঢাকা শহরের ভিতর দেখা যাচ্ছে যে যত জায়গা রয়েছে প্রত্যেকটা জায়গায় গ্যাঞ্জাম এবং খুব মানে আমাকে অন্যরকম লাগে আর কি।
নিয়ে এলাকা
তো একমাত্র এই জায়গাগুলোতেই খুব মানে মনোরম পরিবেশ এবং খুব ভালো লাগে।
ফাঁকা জায়গা,
দেখেন এখানে একটি ভবন রয়েছে, এটা হচ্ছে
নতুন কলা,
কি বললেন, নতুন নতুন কলা মানবিক অনুষদ ভবন।
নতুন কলা, নতুন কলা এটা।
তো আপনারা কেমন লাগতেছে ভিডিওগুলো একটু মতামত জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের এই পেজটিতে নতুন হলে পেজটি ফলো করে রাখবেন। আরও এগোচ্ছি আমরা ভালো কিছু দেখানোর জন্য, আপনাদেরকে সঙ্গে থাকার চেষ্টা করবেন।
বটতলা যাবেন? বটতলা ওই খাওয়ার হোটেল টোটেল আছে, যাবেন দেখতে?
বটতলা
না না, খাওয়ার হোটেল
হ্যাঁ,
হোটেল টোটেল
আমাদের
হোটেল।
ওগুলাতে যাবো না, আপনি ভালো ভালো কি জায়গা রয়েছে এগুলাতে একটু ঘুরেন আমাদেরকে।
এটা হলো আসল ডিপার্টমেন্ট, এখানে চাকরি বাকরি হয়, এখানে হরতাল মিছিল করে। এই এই জায়গাটা তুলে নেন তাহলে হবে।
চাকরি বাকরি হয়, প্রশাসনিক ভবন, আশা করা যায়
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
জাহাঙ্গীরনগরের মাঝে যেগুলো রয়েছে ভালো ভালো জিনিস আপনাদের মাঝে আমি দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আমরা যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে প্রশাসনিক ভবন। তো আপনারা একটু সকলেই একটু ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। চলেন কাকা, এগিয়ে যান।